রাধে। বেশ ভালো লাগছে এখন দেখতে, তাই না? হ্যাঁ, ওদিকে একটা গোল মিটিং হচ্ছে মনে হয়। হ্যাঁ, লুডো খেলছো নাকি? হতেও পারে, বলা যায় না বাবা। যাই হোক, আমরা এবারে প্রবেশ করলাম কোথায়? বৃন্দাবনে। আমাদের গীতব্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা। তার আগেই বলেছিলাম রূপ কাকে বলে, বলিনি কিন্তু রূপের সংজ্ঞা। রূপ কাকে বলে? রূপ হচ্ছে সেই বস্তু কোন অলঙ্কারে ভূষিত না হয়ে যদি দেখে মনে হয় যে সর্ব অলঙ্কারে ভূষিত। কি বললাম মায়েরা? কোন অলঙ্কারে সাজসজ্জিত করেনি, কোনো সাজেইনি, কিন্তু দেখে মনে হয় যে সর্ব অলঙ্কারে ভূষিত, এটাকেই বলা হয় রূপ। শুধু দেখতে সুন্দর হলে যে রূপ বলে তা কিন্তু নয়। যদি তাই হতো তাহলে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অনেক সময় আফ্রিকান মেয়েরাও ফার্স্ট হয়, বুঝতে পেরেছেন? তাহলে রূপ বা সৌন্দর্যের প্রকৃত সংজ্ঞা এই যে কোনো অলঙ্কারে ভূষিত না হয়ে যদি দেখে মনে হয় যে সর্ব অলঙ্কারে ভূষিত, এটাকেই বলা হয় রূপ। চলুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের রূপের কথা শুনবো। কার কাছে? রাধারানীর কাছে। ও মায়েরা, আহা, ও মাসি, ও দাদা, কি বাড়ির চাবি, বাড়ির চাবি নাকি? হ্যাঁ, আস্তে আস্তে সবাই শোনো, দাঁড়াও দাঁড়াও। ভগবান শ্রীকৃষ্ণের রূপের কথা শুনবো, কিন্তু কার কাছে শুনবো? ভগবান গীতায় অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন, দেখেননি? তার আগে বিভূতি যুগে ভগবান তিনি বললেন, হে অর্জুন, নাগের মধ্যে আমি বাসুকী। তারপরে বললেন যে পর্বতের মধ্যে আমি সুমেরু, বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবতার মধ্যে আমি বিষ্ণু। এই যে ভগবানের বিশ্ব ভরা রূপ, বিশ্বরূপ। তাহলে কোন রূপের কথা শুনতো মায়েরা? যে ভগবানের রূপের কথা বলতে বলতে ভগবান, আমরা জানি যে সব জায়গায় ভগবান আছে, সর্বখলিদম ব্রহ্ম, ভগবান সব জায়গায় আছে। আর এই সব জায়গায় আছে এটা ভেবে আজকে কবি রজনীকান্ত তিনি বললেন, আছো অনলে অনিলে চিরমভনিলে ভূধর সলিলে গহনে আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় তপনে। আহা, এই কথাটা এই কথাটা প্রহ্লাদ মহারাজ তার পিতা হিরণ্যকশিপুকে বারবার বোঝাতে চেয়েছে যে পিতা, আমার ভগবান সর্বত্রই আছে। হিরণ্যকশিপু রেগে গেলেন, তোর ভগবান কি সব জায়গায় আছে? এখানে আছে? হ্যাঁ বাবা, এখানেও আছে। তাহলে কি এই ফটিক স্তম্ভের মধ্যেও আছে? হ্যাঁ বাবা, এখানেও আছে। যেই বলেছে এখানে আছে, মুষ্টিঘাত মেরেছে ওই ফটিক স্তম্ভে। সঙ্গে সঙ্গে সেখানে ভগবান নৃসিংহ রূপ ধারণ করে আজকে হিরণ্যকশিপুকে বধ করল। ভগবান সব জায়গায় আছেন। আছো অনলে ও নীলে চিরন ভবিলে ভূধর সলিলে গহনে আছো পিলতায় জলদের গায় শশী তারকায় তপনে। ভগবান জলে আছে, ভগবান বাতাসে আছে, ভগবান আগুনে আছে, ভগবান এই বিশ্বব্যাপী আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কেন জানেন? আমি নয়নে বসন বাঁধিয়া আধারে মরিব কাঁদিয়া, দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে মুছাই ঘোচাই মলিন মন মুছাই।
তুমি নির্মল করো মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে।
ভগবান সর্বত্র আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ এই যে নয়নে বসন বাদলা, মানে চোখের সামনে যেটা পর্দা দেওয়া হয় দেখা যাবে কিছু, কিন্তু নয়নে বসন বাঁধলাম, কোন বসন? এই যে মায়ার বসন। একটু পরে শুনবে মহারাজ। শুধু তাই নয়, এই যে অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, তেমনি জ্ঞান কাম দ্বারা আবৃত থাকে। আর এই মায়া যদি থাকে তার মধ্যে, এই মায়া থাকলে ভগবানকে আর দেখতে পাবেন না। তুমি নির্মল করো, আমার হৃদয়টাকে নির্মল করে দাও। দেখবেন এ জগতে যারা নিজের মুখটাকে দেখেন, কি করে দেখেন? সেলফি তুলে নাকি? হ্যাঁ, এখন তো সেলফি তুলেই দেখে, কিন্তু নিজের মুখটাকে দেখতে গেলে একটা আয়নার দরকার হয়। কিন্তু সে আয়না যদি কাদা পাটি লেগে থাকে, যদি ধুলাবালি থাকে, যদি ময়লা থাকে, দেখা যাবে? আগে ওই ধুলা বালি থেকে আগে পরিষ্কার করতে হবে। ঠিক তেমনি ভগবানকে দেখতে হবে এই হৃদয় চিত্ত দিয়ে। আর এই চিত্তটা যদি ময়লা থাকে, যদি পাপ থাকে, যদি নোংরা থাকে, তাই তো ভগবানকে বলা হচ্ছে তুমি নির্মল করো আমার এই হৃদয়টাকে। কি দিয়ে? মঙ্গল কর, অর্থাৎ তোমার এই মঙ্গলময় হাত দিয়ে। কর মানে হাত। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মোছা। এই যে যতক্ষণ না হৃদয় চিত্ত নির্মল হবে, ততক্ষণ যত রূপের কথা যে কোনো কীর্তনের কাছে শুনুন না কেন, এই হৃদয় বৃন্দাবনে দেখতে পাবেন, শুধু শোনাই বৃথা হবে। আর এই রূপ বিজ্ঞান বলছে যে সূর্যের আলো যখন কোনো বস্তুর উপর পড়ে, ওই বস্তুটা যখন আলোর বিচ্ছুরণ ঘটে, তখন আমরা এই চোখ ওই বস্তুটাকে দেখতে পাই। কিন্তু যখন আলো থাকবে না, ঠিক তখন আমরা দেখতে পাই না। দেখুন, এই প্যান্ডেলটা খুলে দেওয়া হলে হয়তোবা দিনের বেলা রেল লাইন দেখা যায়, তাই না? কিন্তু এই প্যান্ডেল খুললে দিলে এখন কিন্তু দেখতে পাবেন না। কেন? রেল লাইন কি উদয় উধাও হয়ে গেছে? রেল লাইন ঠিক আছে, কিন্তু আলো নেই। চোখটা ভালো, কিন্তু আলো নেই। ঠিক তেমনি এই চোখ থাকুক, কিন্তু যদি গুরু কৃপারূপ আলো যদি না থাকে, গুরু কৃপারূপ যদি আলো, যদি এই কৃপারূপ আলো যদি জ্ঞান নয়ন না খোলা হয়, তখন ভগবানের রূপ দেখতে পাবেন না। আসুন আমরা রূপের কথা শুনি রাধারানীর মুখে। হ্যাঁ ভাই, চা খেয়ে আসবে তো নাকি, নাকি চলেই যাবে? গান বললে তো থাকবে।
আচ্ছা আচ্ছা, যাও চা খেয়ে এসো। তাহলে আমরা ভগবানের রূপের কথা শুনবো। রাধারানী বলছে, রাধারানী সেই শ্রীযমুনায় জল আনতে গিয়ে ভগবানের অপরূপ রূপ দেখে এসে আজকে সখীদের কাছে বলছে, ললিতা রে, আমি সাজের বেলায় গিয়েছিলাম ওই শ্রী যমুনায় জল আনিতে, আর শ্রী যমুনায় জল আনিতে গিয়ে আমি যখন কলসিতে জল ভরতে যাব, হঠাৎ আমার নয়ন গেল ওই কদম্ব বৃক্ষের কাছে। আর ওই কদম্ব বৃক্ষের কাছে দাঁড়িয়েছিল ত্রিভঙ্গ মোহন মুরলীধারী এক অপরূপ মানুষ। সর্বপ্রথম ওই রূপে নয়ন দিয়ে আমার নয়ন দুটি গেল। আমি আশা ছেড়ে দিলাম যে যা নয়ন গেছে যা, কিন্তু আমি বুঝতে পারিনি ওই নয়নের সঙ্গে সঙ্গে আমার মনটাও হরণ হয়ে যাবে। সখীরে, ওই অপরূপ রূপে নয়ন দিয়ে আমি কলসির জল ভরা হলো না, আমি আমার দুটি নয়ন কুম্ভ কৃষ্ণ প্রেম রসে ভরে এলাম। ললিতা বলছে, রাধে, তুই কি কাউকে ভালোবেসে ফেলেছিস? দেখুন, এখানে একটু বিচার করে দেখবেন। সখীদের সঙ্গে রাধারানী গেল জল আনতে, ভালো করে বুঝবেন কথাটা, অনেক শিক্ষা আছে কথাটার মধ্যে। সখীদের সঙ্গে রাধারানী গিয়েছিল জল আনতে, একা জানি কিন্তু, কিন্তু ওই ওই যমুনার কূলে কদম্ব বৃক্ষের কাছে সে অপরূপ রূপের মানুষ দাঁড়িয়েছিল। এই রূপ কিন্তু শুধুমাত্র রাধারানী একা দেখেনি, সখীরাও কিন্তু দেখেছিল। কিন্তু ওই রূপটাকে দেখে এসে আবার কেন জিজ্ঞেস করছে ললিতা যে একটা বার বল সেই রূপের কথা? তার কারণ সবার দর্শনটা সমান নয়। রাধারানী সেই একই মানুষটাকে যে দর্শনে দেখেছে, ললিতা বিশাখা এরা তেমন দেখতে পারেনি। তাই ললিতা আবার বলছে, একটা বার সেই রূপে মানুষের কথা আমায় বল। এবার রাধারানী বলছে, আমি যমুনা যাইয়া ওগো শ্যামের দেখি আধ নয়নের কোণে।
সখী আমি যমুনা যাইয়া ওই শ্যামের দেখিল আধনয়নের কোণে আধনয়নের কোণে।
সেই হইতে মোর এই হিয়া নহে থির।
সেই হইতে মোর আমার হিয়া নয় তোর
ওগো শ্যামরূপ পরে আমার আমার মনে রে এই দুই নয়নে দেখে যেন স্বাদ মেটে না।
সজনী
আহা,
দুই নয়নে
নয়নে দেখে
দেখে আমার সাদ মেটে না।
ললিতা রে, ওই রূপ দর্শন করে আমার এই দু নয়নে দেখে আমার স্বাদ মিটল না। আমি বিধাতার কাছে বললাম, বিধাতা তুমি কেন আমায় দুটি নয়ন দিলে? দুটি নয়ন না দিয়ে তুমি যদি আমায় সর্বাঙ্গে নয়ন দিতে,
নয়ন দিতে
এই সর্বাঙ্গে নয়নে পরিপূর্ণ করে দিতে, এই সারা অঙ্গে যদি তুমি সব জায়গায় আমাকে নয়ন দিতে, এই নয়ন দেখেও আমার রূপের স্বাদ মিটত না। কিন্তু বিধাতা, হোক মানলাম তুমি দুটি নয়নই দিলে, কিন্তু কেন ওই নয়নে পলক দিলে?